Romeo Romeo धड़के प्रेमियो काहे गल पड़े।
Hey guys, welcome back to my channel Nipal. তো কেমন আছো তোমরা? আবার একটি নতুন ভিডিও চলে এসেছি। আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই সেই ঐতিহাসিক ফিস্টি, কোটি টাকার ফিস্টি, করোড় টাকার ফিস্টি, যা বলবে তাই হবে। আর ব্যাপারটা হচ্ছে উপস্থিত থাকছে ফিস্টিতে স্যারেরা, মানে কলেজের সেই ফিজিক্যাল এডুকেশনের স্যার নাসিম স্যার, সাহেব স্যার এবং অনেক ছাত্ররা থাকছে, অনেক বন্ধুরা থাকছে, সমস্ত মানে যা নয় তাই করেও ফিস্টি দেওয়ার একটা ব্যাপার, ঠিক আছে। বহুত মানে যেখান থেকে সবার ফিস্টি শেষ হয়ে যায় তারপরে আমাদের ফিস্টি শুরু হয়, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা হতে চলেছে ধামাকাদার। আর তোমরা যারা সাবস্ক্রাইব করছো অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, যা খুশি তাই করে দাও। অবশ্যই অলরেডি ফোন ঢুকছে, তো চলো আমাকে যেতে হবে। ভান্ডামাকে আমি ভিডিওটা স্টার্ট করি, আর তোমরা একদম না স্কিপ করে দেখতে থাকো।
सिस्टम पैड का चालला छोरटो।
যে পিকনিকটা হচ্ছে সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশের ওপর আমরা পিকনিকটা করছি। আর যেখানটা পিকনিকটা করছি প্লেসটা অবশ্যই দেখাচ্ছি, দাঁড়াও। সুন্দর পরিবেশ, ঠিক আছে। জাস্ট এই প্লেসটা হচ্ছে যে উদয়নারায়ণপুর শিবপুর, ঠিক আছে, এই প্লেসটা যেখানটা আছে। আর দেবকুঞ্জ বা দেবকুঠি নামে এটা আপাতত নাম হয়েছে, ঠিক আছে। এই যে প্লেসটা জাস্ট এখান থেকে মানে ওই মেন রোড থেকে নেমে এসে ঠিক বিরাজলক্ষ্মী স্কুল বলবে, বিরাজলক্ষ্মী স্কুল থেকে এরকম ঢুকছে, ঠিক আছে। জাস্ট এরকম একটা জায়গা দিয়ে ঢুকছে প্লেস। এইখান থেকে মানে আমাদের হচ্ছে যে পিকনিক স্পটটা নিয়ে যেখানে টেবিল, আর এইখানে হচ্ছে পুরোটা ইভেন্ট করার প্ল্যান আছে, ইভেন্ট হবে। আর ওই দিকটায় দোলনা মোল্লা সব কিছু আছে। আর এইখানে পিকনিক করলে একটা সুবিধা কি, তোমরা এখানে পিকনিক স্পটটা আগে বলে দিই, মানে পিকনিক স্পট চার্জ যেটা, সেটা হচ্ছে যে পার হেড 20 টাকা করে নেয়। আর এখানে সুবিধা হচ্ছে জল, ইলেকট্রিক, ডেকোরেটেডের সব, যদি রান্না বান্না করো ডেকোরেটেড সব কিছু এখানে পাবে, গ্যাস ওভেন সব কিছু এখানে পেয়ে যাবে, ঠিক আছে। সমস্ত কিছু 20 টাকা পার হেড নেয়। আর সুবিধা বলতে এখানে প্রাকৃতিক একদম এইগুলো আছে, এই সুবিধা। আর ফোন নাম্বার যদি যোগাযোগ করতে হয় ফোন নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার পর তারপর ফোন করে নিও, ঠিক আছে। চলো আমি জাস্ট এগুলো এসেছিলাম, এই ডেকোরেটর করে দিয়ে সব বাড়ির দিকে যাই, আমি রেডি হয়ে তারপরে আসছি, সবার সঙ্গে আলাপ আলোচনা করাবো, সব কিছু হবে। চলো। তো ওখান থেকে পিকনিক স্পট থেকে এসে, মানে আমি সকালবেলায় গিয়েছিলাম সব কিছু জোগাড় যন্ত্র করতে, ওখান থেকে আসার পর আমি এই যে গেট আপে রেডি হয়ে গেছি। আর এখন এবছর মানে যে ফিস্টিটা হচ্ছে আমাদের সঙ্গে একজন অ্যাড হয়েছে, সেটা হচ্ছে সীমা। আর আগের বছরে তো ও গেছিলো, রমা গেছিলো, তো দুজনে একজন অ্যাড হয়ে গেল। তো এখন হচ্ছে আমরা যাবো ওইদিকে ফিস্টি প্লেসের দিকে যাবো, ওইখানে সমস্ত কিছু অনেক সবাই চলে এসেছে, সমস্ত কিছু অ্যাক্টিভিটি সব কিছু দেখাচ্ছি, ভিডিও দেখো দেখো।
আছে এই যে, আর এখানে আমাদের অ্যানাউন্সমেন্ট করছে, আর ওখানে সার্কেল রেডি হচ্ছে, কারণ আমাদের ইভেন্টগুলো চালু হবে, ঠিক আছে।
সার্কেল প্রথম ইভেন্টের প্রস্তুতি শুরু করো।
আর জাস্ট পিকনিক স্পটটা এখানে। তো চলো শুরু হচ্ছে এখন মিউজিক্যাল বল।
रोमियो भानी के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों।
এসছে যে খাবার দাবারের মধ্যে আছে, এই যে সুন্দর চিকেন আছে, এই যে লাভলি লাভলি চাটনি আছে, স্যালাড, পাঁপড়, আর এখানে ধোয়াধুয়ি চলছে আর কি।
স্যালাড হচ্ছে এটা নন কাজের কোনো মানে হয়?
এবার শুধু খাওয়া দাওয়ার পালা।
আমাদের বাৎসরিক চড়ুইভাতি ফিজিক্যাল এডুকেশন এবং স্পোর্টস ফ্যামিলির কালচারাল অনুষ্ঠানের সূচনা একটি উদ্বোধনী নৃত্যের মধ্যে দিয়ে নৃত্য পরিবেশন করছে আমাদের সকলের প্রিয় সোনামা।
এই
একটু করতালি সবাই মিলে জোর করে। মিউজিক।
रोमियो रोमियो काली के
খুব সুন্দর হয়েছে। যাই হোক, এমনি দেরি হয়েছে, আমাদের আবার ফিরতে হবে। সরাসরি অনুষ্ঠানকে আরো অগ্রসারিত করছি। আমাদের মঞ্চে উপস্থিত
হবে হবে।
रोमियो रोमियो भानी के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों।
আজকের অনুষ্ঠান ও আমাদের এই পিকনিক সম্পর্কে আমি ওনাদের মুখ থেকে কিছু কথা শুনে নেব। সবার প্রথমেই আমি মাননীয় সাহেব বাবুর হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি।
নমস্কার। এখানে উপস্থিত আমার প্রিয় বন্ধু এবং একসময় সহকর্মীও ছিলাম পুরাস কলেজে, নাসিম আছে, আমাদের প্রিয় ইমরান, আমার ছাত্র এবং একই সঙ্গে সহকর্মীও বলতে পারো তোমরা, সৌরভ আছে, এছাড়া আমার প্রিয় ছাত্রছাত্রীরা আছে, পুরনো ছাত্রছাত্রী এবং যারা রানিং স্টুডেন্ট সকলেই আছে, এবং আমাদের প্রিয় নাসিমের ওয়াইফ আছে এবং ইমরানের ওয়াইফ আছে, এবং কিছু এক্স স্টুডেন্ট এসেছিলো তারা চলেও গেছে, আবার কিছু এক্স স্টুডেন্ট আছে এবং প্রাক্তন জিএস থেকে শুরু করে সকলেই আছে। সকলকেই আমার অসংখ্য ধন্যবাদ। আমার এটা বলার অপেক্ষা রাখে না, পুরাসকানপুর কলেজে ফিজিক্যাল এডুকেশান ডিপার্টমেন্ট যেভাবে এগিয়ে যাচ্ছে, তারা শুধুমাত্র কলেজের মধ্যেই সীমাবদ্ধ নয়, কিন্তু তারা সারা বছর সমস্ত কিছু প্রোগ্রামের সঙ্গেই যুক্ত থাকে, সেটা যুক্ত আছি। তো এই জিনিসগুলো কোথাও হয় না।
ইমরান দা, ইমরান দা, ইমরান দা।
এখানে নাসিমবাবু এবং সাহেববাবু দীর্ঘদিনের আমাদের শিক্ষক, তো ওনারা আমাদের পুরাসকামুর হরিদাস নন্দী মহাবিদ্যালয়ে প্রথম থেকেই ওনারা ছিলেন। তো আমাদের এই ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই অনুষ্ঠান আমি চাইবো আগামী দিনে যেন আরও মানে বড় বড় করে হয় এবং দীর্ঘ দিন ধরে যেন এটা হতে থাকে। এই আনন্দ সবাইকে নিয়ে আমরা প্রতি বছর যেন একত্রিত হয়ে বিভিন্ন জায়গায় যেমন ট্যুরে যাই এবং আমরা লোকাল যে চড়ুইভাতি করি, এই অনুষ্ঠান বারবার যেন আমরা হয়, আমরা আশা করব এরকম আনন্দ করে আমরা প্রতি বছর এরকম অনুষ্ঠান পেতে থাকবো।
रोमियो रोमियो कल के रोमियो, भोली शक्ल वाले सारे के सारे पर दियो। ए रोमियो रोमियो भारी के प्रेमियो, काहे गल पड़े हो बिन बुलाए बारातियों।